বন্ধুরা, আপনারা দেখছেন RH update Bangla YouTube channel. ইতিমধ্যেই বেরিয়ে আসলো সবথেকে গুরুত্বপূর্ণ বড় খবর। ভোটের আগে বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দ্বিগুণ বাড়ল ভাতা। পঞ্চায়েত ভোটের আগে আজ বিধানসভায় পেশ করা হয় রাজ্য বাজেট। এদিন বিধানসভায় বাজেট পেশ করেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজকের পেশ হওয়া বাজেট প্রস্তাব থেকেই আগামী এক বছরের উন্নয়নের অভিমুখ ঠিক করবেন রাজ্যের অর্থমন্ত্রী। গ্রাম বাংলার ভোটের আগে কী চমক থাকবে বাজেটে, কোন খাতে কত বরাদ্দ, আম জনতার কি কোনো সুরাহা হবে, বাড়ি গাড়ির রেজিস্ট্রেশনে মিলবে কোনো বাড়তি সুবিধা, এগুলো শুধু প্রশ্নই রয়ে গেল। এ প্রশ্নের মাঝে বড় ঘোষণা তৃণমূল সরকারের। এদিন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা ৫০০ থেকে বেড়ে ১০০০ হবে। জনজাতি মহিলাদের জন্য ভাতা ১০০০ থেকে ১২০০ টাকা হবে। ভোটের মুখে রাজ্য বাজেটে প্রায় দ্বিগুণ বাড়ল লক্ষ্মীর ভান্ডারের ভাতা।